হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বাসা থেকে দুপুরবেলা বের হয়েছিলাম, কারণ আমার বান্ধবীর সাদের অনুষ্ঠান ছিল। কিন্তু পথে অনেক জ্যাম ছিল, যার কারণে অনেক সময় বসে থাকতে হয়েছিল আমাকে। দেখেই বুঝতে পারছো তোমরা কতটা জ্যাম ছিল। আর প্রচুর ধুলোবালি ছিল, যার কারণে আমি মাস্ক পরে নিয়েছিলাম। এই যে আমার বাবার বাড়ির এলাকায় চলে এসেছি। নিমন্ত্রণটা ছিল আমার বাবার বাড়ির এলাকায়। এটা হচ্ছে বটিয়াঘাটা ব্রিজ। এটা হচ্ছে বটিয়াঘাটা শৈলমারি নদী। দুঃখজনকভাবে নদীটা বন্ধ হয়ে গিয়েছে। জোয়ারের সময় ছাড়া এখানে জল আসে না। আগে অনেক নৌকা, ট্রলার চলাচল করত, কিন্তু এখন ভাটার সময় কোনো কিছুই চলাচল করতে পারে না। আমি বটিয়াঘাটা বাজারে চলে এসেছি। এখান থেকে আমার বান্ধবীর জন্য কিছু গিফট কিনতে হবে। কিনে নিয়ে আমি এখন এখান থেকে আবার গাড়িতে উঠব। গাড়ি থেকে নেমে পড়েছি। যেহেতু এখান থেকে হেঁটে যাওয়ার রাস্তা, তাই আমি হেঁটেই যাচ্ছিলাম। পরিবেশটা অনেক সুন্দর ছিল, গ্রামের ভিতর দিয়ে রাস্তা, হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আমি ওদের বাড়ির সামনে চলে এসেছি। এই হচ্ছে আমার সেই বান্ধবী, আমি যাদের বাড়ি এসেছি। ওই একটুও সেজেগুজে ছিল না, যেহেতু আমি একটু ভিডিও নিব তাই ওকে আবার সাজতে বললাম। এই সামান্য সেজে গুজে এসেছে, ও ভাবছিল যে আমি ফটো তুলছি, কিন্তু আমি ভিডিও নিচ্ছিলাম। ওদেরকে সবাই একটু আশীর্বাদ করবে। ওর সঙ্গে দেখা হবার পরে আমরা একটু ছবি তুলতে যাব সূর্যমুখীর ক্ষেতে। তার জন্য সামান্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম, যেহেতু প্ল্যান ছিল না কোনো, হঠাৎ করেই এটা সিদ্ধান্ত নেওয়া হলো। আমরা বেরিয়ে পড়েছি ছবি তোলার জন্য। এখান থেকে সামান্য একটু দূরে, তাই আমরা একটা ভ্যান নিয়ে নিয়েছিলাম। দুঃখজনকভাবে মাঝপথে আমাদের ভ্যানটা খারাপ হয়ে যায়।
তাই আমাদেরকে পায়ে হেঁটেই যেতে হয়। কিন্তু ভালোই লাগছিল। পড়ন্ত বিকেলবেলা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। পাশে নদী, আর আমরা নদীর পাড় দিয়েই হেঁটে যাচ্ছিলাম। ভীষণ ভালো লাগছিল। যেহেতু সকালবেলা স্বাদ খাওয়ানো হয়ে গিয়েছিল তাই আমরা ফিরেছিলাম, এজন্যই ঘুরে বেড়াচ্ছিলাম। বাইরে থেকে অনেক লোক এসেছিল এখানে ঘুরতে। আমরা ওই সূর্যমুখী বাগানে ছবি তুলব। এই যে দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। ফুলের বাগান বলতেই সুন্দর, কিন্তু সূর্যমুখীর ফুলের বাগান যেন আমার কাছে আরও অনেক ভালো লাগে। ক্যামেরাম্যান আমাদের কিভাবে দাঁড়াতে হবে তাই শিখিয়ে দিচ্ছিল। আমাদের গ্রামেরই একটা ভাই মিঠুন মণ্ডল, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তার সঙ্গে যোগাযোগ করবেন। ভীষণ ভালো ছবি তোলে। ছবি তোলার ফাঁকে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবাই ছবি তুলে সন্ধ্যার আগেই বাড়ি ফিরে গিয়েছিলাম, যেহেতু সবাই খেয়ে বাড়ি ফিরবে। আমি ফিরেই খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাবার বাড়ি চলে এসেছিলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।